আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা ফ্রিল্যান্সার.com অ্যাকাউন্ট কিভাবে ডিঅ্যাক্টিভ বা ডিলিট করতে হয়। তো এটা একটা অ্যাকাউন্ট আমি খুলেছিলাম কিছুদিন আগে এমনিতেই। তো আসলে এটা আমি এখন ডিলিট বা ডিঅ্যাক্টিভ করব, মানে ডিলিট করব আর কি। তো আপনারা যারা মানে একই পিসিতে দুইটা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন বা খুলবেন ভাবতেছেন, তারা দয়া করে এই কাজটা করবেন না, ঠিক আছে? যে কোনো অ্যাকাউন্ট একটা পিসিতে একটাই, একটা আইপিতে একটাই, অনেকটা ফাইবার আপওয়ার্কের মতন। তা আমি খুলেছিলাম দেখার জন্য একটা বিশেষ একটা কাজে, তো যাই হোক আমার সেটা হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে যে আমি যে সেটিংসে যাবো, যে উপর থেকে সেটিংসে যাওয়ার পরে দেখেন এই যে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে আপনার নাম ধাম সব কিছু এখানে লেখা থাকবে। হ্যাঁ, তো এই যে আমি এখানে দেখাইতেছি আপনাদেরকে, দেখেন। তো এই যে নিচে আছে ইমেল, নোটিফিকেশন, মেম্বারশিপ, এবং শেষের দিকে দেখেন অ্যাকাউন্ট, ওই যে ট্রাস্ট অ্যান্ড ভেরিফিকেশন, তার নিচে অ্যাকাউন্ট। এই যে ট্রাস্ট অ্যান্ড ভেরিফিকেশন থেকে ওই যে টুইস্ট ভেরিফিকেশন এগুলো দেখা যায়, বা এই যে আপনার কি অবস্থায় রয়েছে, আপনি ফেসবুকগুলো মানে লিঙ্ক করেছেন কিনা। তো এই যে দেখেন, এই যে এখানে এসে আমরা এই যে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট এটা দেখতে পারতেছি, ঠিক আছে? তো আমরা জাস্ট করবো কি, এখানে ক্লিক করে যে নিচের দিকে যাব, দেখেন এখানে কিছু কারণ রয়েছে, আপনি কি কারণে এটা করতে চাচ্ছেন। তো আপনারা একটা সবসময় আদার দিয়েন, দিয়ে চাইলে এখানে আপনারা কিছু কথা লিখতে পারেন অথবা নাও লিখতে পারেন। তো সব থেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে যে নিচের এটা। তো এখানে কিন্তু আপনাকে আপনার ইউজার নামটা দিতে হবে। এখানে কিন্তু অনেকে আপনার যে ইমেইলটা দেয়, পাসওয়ার্ড দেয়, বা নিজের প্রোফাইলের যে নাম সেটা দেয়। আসলে আপনার আইডি ক্রিয়েট করার সময় একটা ইউজার নেম ওইটা মনে রাখতে হয়, ওটা অবশ্যই মনে রাখবেন পাসওয়ার্ডের মতন। তো এটা দিয়ে আপনারা ওটা ডিঅ্যাক্টিভ করে দিবেন। তো এই যে ডিলিট অ্যাকাউন্টও কিন্তু সেম, একদম সেম ইন্টারফেস ভাই, কোনো মানে এদিক সেদিক নাই। এখানেও আধার দিবেন, কিছু লিখলে লিখলেন ওই যে ফাঁকা স্থানে বক্সের মতো, না হলে যে নিচের বক্সে চলে আসবেন। এসে দেখেন এখানে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট বা ডিলিট অ্যাকাউন্ট, এটা কিন্তু আপনার ঠিক মতো দেখা যাচ্ছে না। হ্যাঁ, ওইটা ওই যে আপনার সাদা হয়ে আছে। তো এখানে আপনি আপনার ওই ইউজার নেমটা লিখলেই দেখবেন ওইটা লাল কালার বা সবুজ কালার হয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন আমি আমার নামটা লিখে দিচ্ছি, আমার ইউজার নেম যেটা, ঠিক আছে? ইউজার নেমটা কিন্তু আপনার ওই যে আইডি ক্রিয়েট করার সময় দিয়েছিলেন। এই যে এখানে ডিলিট লাল হয়ে গেল এবং ওখানে আমি ক্লিক করলাম, এই যে ওকেতে চাপ দিলাম, দেখেন আমার কাজ কিন্তু হয়ে গিয়েছে। এখানে একটা মেসেজ দিবে যে আপনি এটা কি সত্যি করতে চাচ্ছেন কিনা বা সামথিং কিছু একটা, যেখানে আপনার একটু পড়ে দেখেন। তা আমার এত ধৈর্য মানে <laughs> ধৈর্য নাই, তা আমি আপনার এটা পড়ে নিয়েন আপনাদের এরকম আসলে বা আমার এই ভিডিও থেকে ভালো করে। তো আমি এখানে ওকে ক্লিক করলাম। তো দেখেন একটু জাস্ট দাঁড়ান, একটু এখানে ওয়েট করতে হচ্ছে।
দেখেন এই যে ও সরি, আবার এখানে ডিলিট করে চাপ দিতে হবে, সরি ওখানে ডিলিটে চাপ দিলাম। তো এই যে দেখেন এই যে এবার কিন্তু আমার ডিলিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো ওখানে আরেকবার কিন্তু ক্লিক করতে হলো আমাকে। তো দেখেন এটা কিন্তু একদম ওই যে সাইন আপ বা সাইন ইন করার যে ইন্টারফেসটা সেটা চলে আসছে। যে আমি রিফ্রেশ যদি করি দেখেন ওইটা ওই রকম ইন্টারফেস দেখাচ্ছে। তো যাই হোক, এটা এইভাবেই করতে হয়। আপনারা Account delete বা অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেশন এইভাবেই করবেন আশা করছি। যাদের যাদের লাগবে তারা এইভাবে আমার ভিডিও দেখে করে নিন। আর সবাই আমাকে সাপোর্ট করেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে।